নমস্কার বন্ধুরা, falu vlogs-এ আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তা কী আছে রেসিপিতে দেখে নাও। তার জন্য প্রথমে আমরা নিয়েছি এদিকে চিংড়ি মাছ, এদিকে কেটে রেখেছি পটল, টমেটো, আর এদিকে আমরা এই যে আলু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটা আমরা ভাজা করে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছ। আজকে আমাদের রেসিপি হচ্ছে পটল চিংড়ি, আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। একটা বাটিতে আমরা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এরকম কত সুন্দর ভেজেছি আমরা আলুটাকে, একদম হালকা করে আগুনটা দিয়ে আমরা ভেজেছি আস্তে করে। ভাজা আলু সব তোলা হয়ে গেছে একটা বাটিতে। দেখো এবার আলু ভাজার তেলের মধ্যে আমরা পটলটা ভেজে নেব। এক এক করে পটলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পেয়েছো পটলটা কত সুন্দর কাটা হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন কাটা হয়েছে, দারুণ লাগছে দেখতে। এই যে পটলগুলো দিয়ে দিয়েছি, এবার আমরা ভেজে নেব। পটলগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা এক এক করে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। পটলগুলো আমরা বাটিতে তুলে নিচ্ছি, সুন্দর লাল লাল ভাজা হয়েছে। দেখো সব পটলগুলো আমার তোলা হয়ে যাচ্ছে, আর দুটো আছে তুলে নেব। বাকি যে পটলগুলো আছে সব আমরা একইভাবে ভেজে নেব, সেম পদ্ধতিতে ভেজে নেব। সব কটা পটল আমাদের এখানে ভাজা হয়ে গেছে, আমরা একটা বাটিতে তুলে নিয়েছি। পটল ভাজা তেলের মধ্যে কিছু পরিমাণে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমরা চিংড়ি মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা চিংড়ি মাছটা দিয়ে দেবো। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ,
দেখা যেতে পারে না।
চিংড়ি মাছটা ভালো করে আমরা ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা গামলিতে তুলে নেবো। কড়াতে দিয়ে দিচ্ছি তেল, এবার দেবো গোটা গরম মশলা। এটা ঢাকা দিয়ে দেবো, ভীষণ ফোটে লবঙ্গগুলো। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নেবো, একটু লাল লাল করে হালকা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমরা রসুন বাটা।
রসুনটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। আদা দিলে বড্ড তেল ছিটকায় গায়ে, দেখতে কিরম ছিটে যাচ্ছে। এবার দেবো টমেটো, কেটে রাখা টমেটো। এবার দেবো পরিমাণ মতন লবণ। এবার দিচ্ছি হলুদ। এবার দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো রঙের জন্য। এবার দেওয়া হবে সামান্য পরিমাণে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছ অল্প, বেশি দিইনি। ভালো করে মশলাটা আবার ফুটে উঠবে। মশলাটা কষানো আমাদের রেডি হয়ে গেছে। এবার দেবো আমরা জিরের গুঁড়ো, এবার দেবো ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে দেবো। মশলার সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এবার দেবো কাজু বাদাম বাটা। দেখতেই পাচ্ছ পাত্রটা ধুয়ে পর জল দিয়ে দিচ্ছি আমরা কাজু বাদামের, দিয়ে ভালো করে নেড়ে দেবো। ভেজে রাখা চিংড়ি মাছটা আমরা দিয়ে দেবো মশলাতে। মশলার সঙ্গে চিংড়ি মাছটা দিলে কী হয়, সুন্দর গন্ধটা আসে, ভালো টেস্ট লাগে। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমরা ভেজে রাখা আলুটা, আর আগে আলুটা দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবো আলুটা। এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ অনুযায়ী জল। দেখতে পাচ্ছি মশলা দিয়ে সুন্দর তেলটা ছেড়ে গেছে। তারপরে কিন্তু আমরা জলটা দিচ্ছি এখন। বন্ধুরা, পটলটা কিন্তু আমরা আগে দিইনি, পটলটা আগে দিলে না সেদ্ধ হয়ে বেশি গলে যায় পটলটা। জল দেওয়ার পরে দেবো পটল। দেখো জল দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমরা এবারে পটলটা দিয়ে দিচ্ছি। এই ঝোলটা ফুটে উঠেছে, এবার পটলটা ছেড়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দেবো। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমরা গরম মশলা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে নাড়িয়ে দেবো, দিয়ে একটু ফুটবে আরও।
আলু পটল চিংড়িটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেবো একটা বাটিতে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন দেখতে হয়েছে কিন্তু বন্ধুরা, সুন্দর ঘন জল ঝোলটা হয়েছে। আর
হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, বুঝছো?
আমি দেখতে ব্যস্ত হয়ে যাচ্ছি, এত সুন্দর হয়েছে। আমি আর কথা বলবো কি, আমার কথা আটকে গেছে। এবার একটা গামলিতে ঢেলে নিচ্ছি আমরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখে তো তোমাদের নিশ্চয়ই জিভে জল চলে আসছে। আমার তো কথাই আটকে গেছিলো, এত সুন্দর হয়েছে টেস্ট, দারুণ লাগছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। দেখেছো কত সুন্দর ঘনত্ব, ঝোলটা বেশি পাতলা হয়নি, খুব বেশি ঘন হয়নি, একদম মাখা মাখা আছে। ভাতের সঙ্গে খাওয়া হবে বন্ধুরা আমাদের, জাস্ট জমে যাবে। তা আজকের পর্বটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।